আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। আসলে আপনারা অনেকেই হয়তোবা জানেন যে আমি অনেকদিন পরে আজকে লাইভে এসেছি। লাইভে সচরাচর আসি না, কারণ কি আপনারা আমি বলবো যে আমি লাইভে কেন আসি না এবং সেই কারণটা কি। আপনারা যখন আমার লাইভ থেকে যখন সবাই যখন মুখ ফিরিয়ে নিচ্ছিলেন, তখন থেকে কিন্তু আমি লাইভে আসা বাদ দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে যদি আমি লাইভে আসি তাহলে আপনারা কেউ কমেন্ট করতে চান না, আপনারা সম্ভবত হয়তো বা বিরক্ত হন সবাই। এই জন্যে আমি অনেকদিন পরে আবার লাইভে আসলাম যে দেখি আমার সেই শ্রদ্ধেয় বড় ভাইরা এবং স্নেহের ছোট ভাইরা এবং আমার যত সাবস্ক্রাইবার আছে সবাই আমার লাইভে জয়েন হয় কিনা কিংবা আমার সাথে কমেন্টে কথা শেয়ার করে কিনা। সর্বপ্রথমে আমি বলে নিচ্ছি যে আমি মোহাম্মদ আজাদুল ইসলাম, সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আপনারা কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন একটু সবাই একটু কমেন্টে জানাবেন। এর থেকে বেশি আমি আর আপনাদের কাছে কিচ্ছু চাই না, শুধু আমি আপনাদের একটু ভালোবাসা চাই। আমি অনেকদিন পরে এসেছি আজকের লাইভটা, তাও আবার এখন রাত্রি বাজে 11টা 20 মিনিট। আপনাদের ভালোবাসা এবং আপনাদের টানে আমি কিন্তু আবারও কিন্তু লাইভে আসলাম আজকে অনেক দিন পরে। হয়তোবা এখন আপনারা ভাবতে পারেন যে হঠাৎ করে কেন আবার লাইভে আসলেন, সেটাও একটু কনফিউজের মধ্যে। কারণ আমি হঠাৎ করে লাইভে আসিনি, কারণ আমি এতদিন অসুস্থ ছিলাম। সেই অসুস্থতার রেশ কাটিয়ে আমি আবারও আপনাদের মাঝে লাইভে ফিরেছি। কিন্তু হয়তোবা আমার লাইভে আসাটা একটু দেরি হয়ে গেল। এর পিছনেও একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে কিছু কিছু বন্ধু থাকে যাদের সাথে কথা শেয়ার করতে করতে হয়তো বা 1 ঘন্টা 2 ঘন্টা পার হয়ে যায়। আমি তেমনই একজন বন্ধুর সাথে কথা বলার ছিলাম, তার সাথে কথা বলতে আমার 1 ঘন্টা লেট হয়ে গেল।
যাই হোক, আমি এতদিন পরে আপনাদের মাঝে লাইভে এসেছি, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি, কারণ এতদিন আপনাদের সাথে আমি কোনো কথা শেয়ার করতে পারিনি। আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানালে আমি সবচাইতে বেশি খুশি হব। এমনকি আপনারা যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই জেলাটার নাম বলে যাবেন, এবং যদি বাহিরের দেশ থেকে দেখেন তাহলে অবশ্যই আপনারা সেই যে যে দেশে থাকেন সেই দেশের নামটা বলে যাবেন। যেহেতু এখন বাংলাদেশে রাত্রি 11টা 22 মিনিট বাজে, অন্য অন্য দেশে হয়তো বা আরো 2-1 ঘন্টা বাড়তি আছে কিংবা আরো 2-3 ঘন্টা নিচে আছে। আবার দেখা যায় যে আমেরিকা, ইটালি এসব রাষ্ট্রে কিন্তু এখন সম্ভবত দিন, যেহেতু আমি গিয়ে দেখিনি ভাবে বোঝা যায়। তাই আমি আশা করছি যে আপনারা যারা আমার সাথে জয়েনিং এ আছেন, ওয়াচিং এ আছেন, সবাই একটু কমেন্ট করবেন যে কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন, সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। এটাই আপনাদের কাছে আশা বাদ করছি যে রাত্রি 11টার সময়ও আপনারা আমার সাথে জয়েন হয়েছেন, এটাই কিন্তু আমার কাছে অনেক কিছু। আপনারা সবাই জানেন যে আমি বেশিরভাগ কথাই কিন্তু ক্রিকেট খেলা কিংবা নৌকো বাইচ এইসব বিষয় নিয়ে কথা বলেছি বিগত 2-3টা লাইভে। আজকেও কিন্তু সেটার ব্যতিক্রম না, কারণ আমার চোখের সামনে যখন যেটা হয় আমি সেটাই বলি। হয়তোবা আপনারা বলতে পারেন যে আপনি এত কথা পান কোথায়, এত কথা বলেন কেমনে? আসলে ভাই এসব কথা কিন্তু মন থেকে চলে আসে। ওই যে আমি বিগত 2-3টা লাইভে খেলাধুলোর কথা বলেছি, যেমন বাংলাদেশকে নিয়ে কথা বলেছি। বাংলাদেশকে নিয়ে কথা বলার সময় আমি এত কথা পাই কেন, সেটার একটা টেকনিক্যাল আপনাদেরকে দিচ্ছি। এই কারণ হচ্ছে বাংলাদেশ যখন যে কোনো খেলায় যখন বাংলাদেশ অংশগ্রহণ করেন, সেই খেলাটা কিন্তু যদি জেতে তাহলে আমাদের দেশের জন্য কিন্তু একটা অনন্য একটা গর্বের বিষয় হয়ে থাকে। আর যদি সেই খেলাটাতে যদি বাংলাদেশ হারে তাহলে কিন্তু আমরা কিন্তু লজ্জায় মানে মাথা রাখার জায়গা পাই না, কারণ এমনভাবে হারে তারা। এই যে আজকে যারা ওয়ানডে ক্রিকেট খেলা দেখেছেন ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের, শুধুমাত্র আপনারা একটু কমেন্টে জানান তো কে কে দেখেছেন এই ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশ ক্রিকেট ম্যাচটা, একটু কমেন্টে জানাবেন ভাই প্লিজ। আপনাদেরকে আমি হাত জোর করে বলতেছি যে সবাই একটু কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিন্তু ভাই আমি বুঝবো না যে আপনারা আমার সাথে অ্যাক্টিভ আছেন কিনা। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, তাহলে আমারও ভালো লাগবে, আপনাদেরকেও আমি অ্যান্সার দিতে পারবো। আপনারা সবাই একটু কমেন্ট করেন, আমি আপনাদের সাথে আপনাদের সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে আমার সাথে যুক্ত থাকুন না কেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন ভাই। আপনাদের কাছে আমি আর কিছু চাই না, শুধু কমেন্ট করেন। কমেন্টের মাধ্যমে একটু কথা যদি আদান প্রদান হয় তাহলে কিন্তু আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো সর্বপ্রথমে আপনাদের মাঝে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার ভয়েসটা কি ক্লিয়ার আছে ভাই? একটু জানাবেন সবাই, আমার ভয়েসটা কি ক্লিয়ার আছে ভাই? যে 13 জন আমার সাথে ওয়াচিং এ আছেন, সেই 13 জনের একজন একটু জানান যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, এমনকি ভয়েসটা শোনা যায় কিনা। কারণ আমি এতদিন লাইভে আসিনি, হয়তোবা আপনারা বলতে পারেন যে আপনি এতদিন লাইভে আসেন নাই, তো আমরা কমেন্ট করব কেন? আসলে ভাই দেখেন, আমি অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে কথা শেয়ার করতে পারিনি, এমনকি আমি লাইভে আসতে পারিনি, এমনকি আমার চ্যানেল ঠিকঠাক হলে আমি ভিডিও পর্যন্ত দেই না। আপনাদের সাথে আমি লাইভে কেমনে আসবো বলেন? তো যাই হোক, আজকে আমি মোটামুটি একটু সুস্থ, আল্লাহ পাক সুস্থ রেখেছেন, এর জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে যে কয়জন আমার সাথে ওয়াচিং এ আছেন ভাই, আপনারা যদি একটু কমেন্ট করতেন তাইলেই কিন্তু আমি আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে দিতে পারতাম। আপনারা যেমন অ্যান্সার চান, যেমন কথা, যেমন প্রশ্ন করতে চান, সকল প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। কারণ আমি একটু আগে বলে গেছি যে আজকে যারা ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের খেলা দেখেছেন একমাত্র তারাই বলতে পারবেন যে আমি খেলাধুলো নিয়ে এত কথা বলি কেন। ভাই, কুকুরের নেজ যেমন টানলে সোজা হয় না, বাংলাদেশও ঠিক তেমনই। যদি বোলিং করতে আসে বাংলাদেশ, সেক্ষেত্রে আপনারা দেখেন যে বাউন্ডারি হয়ে যায় ছোট, আর যদি ব্যাটিং করতে আসে বাংলাদেশ, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে বাউন্ডারি হয়ে যায় বড়। আজকে সুপার ওভারে যেই ম্যাচটা হলো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের, আসলে কি বলবো ভাই, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যখন সুপার ওভারে গেল, আমি মনে করছিলাম যে বাংলাদেশ হয়তো বা জিতে যাবে মুস্তাফিজ বোলিংয়ে, কিন্তু বোলিংটা ঠিকঠাকই করেছে, জাস্ট ব্যাটিং দুর্বলতা। কেন আজকে যদি নাজমুল হোসেন শান্তর জায়গায় যদি রিশাদ হোসেনকে ব্যাটিংয়ে পাঠানো হতো, নাজমুল হোসেন শান্তর চাইতে রিশাদের শরীরে কিন্তু জোর অনেক বেশি। এটা স্পিন বল, এটা কিন্তু ক্লাসিক্যাল দিয়ে হয় না, এটা স্পিনে কিন্তু আপনার ই লাগবে, ধরেন জোরের সাথে মারলে তবেই গিয়ে কিন্তু ছক্কা হবে, আর জোরের সাথে না মারলে কখনোই স্পিনে ছক্কা হবে না। যেহেতু ভাই আমি একজন পেশাদার ক্রিকেট না, তবে আমাদের এলাকার লোকাল ক্রিকেটার হিসেবে আমি এটাই বুঝি আর কি। আপনারা সবাই একটু দ্রুত একটু কমেন্ট করেন। সামি ওয়াইটি লিখেছেন হাই, আসসালামু আলাইকুম সামি ভাইয়া, আপনি কেমন আছেন এবং কোথায় থেকে বলছেন একটু কমেন্টে জানাবেন। সামি ভাই লিখেছেন ভালো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ প্লিজ। ভাই এখন কথা হচ্ছে আপনি তো আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবো তখনই যখন আমার কোনো ভিডিওতে গিয়ে আপনি সরাসরি কমেন্ট করে আসবেন তখনই, কারণ তখন আমি আপনার কমেন্ট ধরে কিন্তু আমি যাইতে পারবো আপনার চ্যানেলে। আর এখন আমার যেহেতু লাইভে আছি, এখান থেকে কিন্তু আমার পক্ষে চাইলেও সম্ভব না আপনার চ্যানেলের মধ্যে ঢোকা। তাই আমি বলছি, আপনারা যদি পারেন তাহলে আমার চ্যানেলটাতে গিয়ে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আসবেন, অবশ্যই আপনাদেরকে আমি সাপোর্ট করব। আর একটা ভাই, আমাদের বড় ভাই যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি আমি, সেটা হচ্ছে মিজেন ভাই। মিজেন ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আর সামি ভাই, আপনি কোথায় থেকে আছেন একটু কমেন্টে জানাবেন তো ভাই। বাংলাদেশে অসংখ্য অসংখ্য চ্যানেল আছে, কিন্তু কয়জনে ইনশাল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি মিজান ভাই। আপনি কোথায় থেকে বলতেছেন একটু কমেন্টে জানাবেন। আপনি যদি বাংলাদেশ থেকে বলে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার জেলাটার নাম বলে যাবেন, কারণ থানার নাম বললে কিন্তু আমি চিনব না, গ্রামের নাম বললেও চিনব না। আপনি আপনার জেলাটার নাম বলে যাবেন এবং যদি বাহিরের দেশ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সেই দেশটার নাম বলে যাবেন মিজান ভাই। মিজান ভাই। আর সামি ওয়াইটি, সামি ভাই কি আছেন? থাকলে একটু কমেন্ট করেন। মিজান ভাই লিখেছেন জেলা কুমিল্লা, থানা লাকসাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ মিজান ভাই, আপনি কুমিল্লা থেকে আমার সাথে যুক্ত আছেন। আসলে দেখেন, কুমিল্লা থেকে আমার সাথে অনেকেই যুক্ত ছিল একটা সময়, যখন আমি প্রতিদিন প্রতিনিয়ত লাইভ করতাম, অনেকেই শুধু কুমিল্লা না, কুমিল্লা, ফেনী, আপনার সিলেট, চট্টগ্রাম, তার সোজা কথা সারা বাংলাদেশের লোক তো থাকতোই, 64 জেলার লোক তো থাকতোই। এর মাঝে আবার ইন্ডিয়ান কিছু বড় বড় ভাইরা আছে যারা বর্ডারে চাকরি করে, তারা কিন্তু অনেকেই আমার সাথে কমেন্টের মাধ্যমে কথা বলেছে। তাদের সাথে কথা বলে কিন্তু অনেক মজা পেয়েছি। তারা কমেন্ট করেছে, প্রশ্ন করেছে, তাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। আর আপনারা কমেন্ট করছেন কিন্তু কোনো প্রশ্ন করতেছেন না। যদি প্রশ্ন না করেন তাহলে আমি কেমন করে আপনাদের সাথে কথা বলবো? আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দেব। এই যে দেখেন, কিছুদিন আগে এইচএসসি এক্সাম হলো, এক্সামের রেজাল্ট বেরোলো বাংলাদেশে গত 16 তারিখে। তো আমি আপনাদের মাঝে দুঃখের সাথে বলে যাচ্ছি যে আমি এই পরীক্ষাটাতে কৃতকার্য সরাসরিভাবে হতে পারি নাই। আমার একটি সাবজেক্টে ফেল এসেছে। ইনশাল্লাহ আমি আশা করছি যে সামনে আমি ভালো করব, কারণ আল্লাহর উপর যারা ভরসা রাখে তারা অবশ্যই ভালো কিছু ফল পায়। তো অনেকেই আছে যারা ফেল করার পরে বলতেছেন যে জীবন রাখবো না, মারা যাব, বিষ খাবো, ফাঁস নেবো। অনেক জায়গায় কিন্তু হয় এরকম, আত্মহত্যা করে। তো ভাই আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে যারা এইসব কথা ভাবে তারা, আমি মনে করি তারা মানুষের কোনো কাতারেই পড়ে না, কারণ তারা ব্যর্থ, সোজা ব্যর্থ। যদি ব্যর্থই না হতো তাহলে কিন্তু তারা এই কথা বলতো না। কারণ কবি বলেছেন যে একবার না পারিলে দেখো শতবার। তুমি প্রথমবারে হার মেনে যাচ্ছাও, এটা কি আসলে আমি বুঝি না। প্রথমবার হার মানার কি দরকার? আমি আজকে বেশি সময় আপনাদের মাঝে কথা বলবো না, আর অল্প কিছু সময় কথা বলবো। এই 20 মিনিটের মতো আপনাদের সাথে আমি কথা বলবো, কারণ রাত্রি কিন্তু অনেক হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। <coughs> অনেক সময় দেখা যায় যে অনেক কিছু নিয়েই থাকতে হয়, তেমনই আমি এখন বর্তমানে আপনাদের সাথে আছি। আপনারা কমেন্ট করছেন না, সেই জন্যই আমি থাকবো আপনাদের সাথে, 20 মিনিট থাকবো। আর যদি কমেন্ট করতেন তাহলে কিন্তু আরো বেশি সময় আপনাদের সাথে আমি কথা বলতাম। কারণ যে কোনো জিনিস দেখেন, যদি কোথাও আপনি ঘুরতে যান, সেক্ষেত্রে যদি সাথী যদি না থাকে তাহলে কিন্তু আপনার ভালো লাগবে না, মন টিকবে না। ঠিক এই লাইফটাও কিন্তু সেরকমই, যদি সাথী থাকে তাহলে কিন্তু ভালো লাগে, আর যদি সাথী না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। কারণ সাথী হচ্ছেন আপনারা, আপনারা কমেন্ট করবেন, আপনারা আপনাদের সাথে কথা বলবেন, আর আমি হচ্ছি আপনাদের একজন বন্ধু। যাই হোক, আমার কথা বলার মাঝে যদি কোনো আপনারা ভুল বা কোনো ভ্রান্তি পান, তাহলে আমি অবশ্যই আপনাদের কাছে ক্ষমার দৃষ্টিতে আমার দিকে আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, কারণ অনেক কথাই বলেছি, কেউ কোনো মনে কষ্ট নিয়েন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমি 20টা মিনিট আপনাদের সাথে আছি। এই 20 মিনিটে অনেকেই আমার সাথে জয়েন ছিলেন, কাউকে কিন্তু আমি আমার দীর্ঘ বিশ্বাস আমি কাউকে কখনো মনে কষ্ট দিয়ে আপনাদেরকে কথা বলিনি। যাই হোক, সবাই এই গুড নাইট, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।